কুলের আচারের নাম শুনলেই জিভে জল আসে। এই কুলের আচার বানাতে পারেন তো অনেকেই, তবে এই কুলের আচার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই চটজলদি কীভাবে এত সুন্দর, এত লোভনীয়, এত টেস্টি আচার বানাবেন তার সমস্ত টিপস আমি বলে দেব। নমস্কার বন্ধুরা, আমি অমৃতা, আপনারা দেখছেন amritar_Rannabanna চ্যানেল। আজকের আমাদের রেসিপি টক ঝাল মিষ্টি কুলের আচার। কুলের আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম টক কুল। তো এই কুলটা খুব বেশি টক নয়, টক মিষ্টি টাইপের কুলটা। তো কুলটা নিয়ে প্রথমেই জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। কুলের মধ্যে নানা রকম নোংরা থাকে, তো সেই জন্য কুলটা খুব ভালো করে জলে চটকে চটকে ধুয়ে নিতে হবে। কুলটা দেখুন ভালো করে আমি ধুয়ে নিয়েছি, জলটা অনেকটাই নোংরা বেরিয়েছে, এই জলটা ফেলে দিতে হবে। এখন কুলটাকে খুব ভালো করে একটি তোয়ালে দিয়ে মুছে নিতে হবে, যাতে করে কুলের গায়ে কোনো রকম জল না লেগে থাকে। এতে করে আচার করার পর দীর্ঘদিন আচারটা ভালো থাকবে, আর জল থাকলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। একইভাবে সমস্ত কুলের জল আমি মুছে নিয়েছি। এখন কুল থেকে কুলের যে বোঁটা রয়েছে সেটি আমি পরিষ্কার করে নেব। আর কুলে যদি কোনো রকম পোকা থাকে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। ফ্রেশ কুল হলে আচারটা বেশ ভালো হয়, তাই ফ্রেশ কুল নেওয়ার চেষ্টা করবেন। কুলের এই বোঁটাগুলো তুলে দিলে আচারের মশলা এবং লবণ ঢুকতে সুবিধা হবে এবং কুলটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন সমস্ত কুলের বোঁকা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটি সসপ্যান, তাতে নিয়েছি অর্ধেকেরও কম জল। এই জলেই কুলটা সেদ্ধ করে নেব, সেই জন্য নিয়ে নিয়েছি একটি ঝাঁঝরি। এই ঝাঁঝরিটা ভালোভাবে মুছে সসপ্যানের ওপর বসিয়ে দেব। আর এখন গ্যাসের ওভেনটা অন করে বসিয়ে দিচ্ছি এই সসপ্যান আর তার উপরে ঝাঁঝরি। আর এখন হাই ফ্লেমে কিছুক্ষণ জলটা ফুটিয়ে নিতে হবে। জলটা আমার ফুটে উঠেছে। এখন আমি এই কুলগুলোকে ঝাঁঝরির ওপরে রেখে দেব। ঝাঁঝরির ওপরে দিয়ে কুলগুলোকে ভাপিয়ে নেব, মানে জলে ভালোভাবে সেদ্ধ করা যাবে না। আপনারাও কিন্তু কুলটাকে জলে সেদ্ধ করবেন না, এইভাবে ঝাঁঝরির মধ্যে ভাপিয়ে নেবেন, তাতে কুলের টেস্ট খুব ভালো হবে। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি অফ ক্যামেরায় লবণটা দিয়ে দিয়েছি, আপনারা অতি অবশ্যই 2 চামচ লবণ এই সময় দিয়ে দেবেন, এতে করে কুলের মধ্যে লবণের স্বাদ ঢুকে যাবে। কুলটা ভাপা হতে থাক, এদিকে পাশের ওভেনে একটি কড়াইতে আমি কুলের জন্য ভাজা মশলা বানিয়ে নেব।
ছোটোবেলা থেকে শুনে এসেছি সরস্বতী পুজোর আগে নাকি কুল খেতে নেই, তাই সরস্বতী পুজো চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই নিয়ে চলে এসেছি কুলের আচার। আচারের জন্য সিক্রেট মশলাগুলো কিভাবে তৈরি করব সেটা দেখে নিন। নিয়েছি এখানে দারচিনি, গোলমরিচ 3টে, আর নিয়েছি গোটা ধনে, 5 ফোড়ন, নিয়েছি গোটা জিরে আর নিয়েছি মৌরি। তো সমস্ত কিছু এখন ভেজে নেব। প্রথমেই দিয়ে দেব দারচিনি। এইটা ভাজা হতে একটু বেশি টাইম লাগে, তাই সবার প্রথম দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হতে অনেক বেশি টাইম লাগে, তাই এটাও আমি বোখা ছেড়ে দিয়ে দেব। লঙ্কাটা দারচিনিটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে বাকি মশলাগুলো দিতে হবে। দেখুন লঙ্কাগুলো আমার এখন বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে, সুন্দর স্মেল ছাড়ছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব এখানে ধনে। ধনেটাও একটু নেড়ে চেড়ে ভেজে নেব আর দিয়ে দেব এর সঙ্গে গোলমরিচ। গোলমরিচ আর ধনেটা ভাজা ভাজা হবে, বেশ সুন্দর একটা স্মেল আসবে। ঠিক এই পর্যায়ে এখানে এই তিনটে মশলা একসঙ্গে দিয়ে দেব, জিরে, মৌরি আর পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নের মধ্যে সমস্ত রকম মশলা থাকে, তাই আলাদা করে আর কিছু নেওয়ার প্রয়োজন নেই। এই মশলার গুঁড়োটা দিলে দেখবেন যে কোনো আচারের টেস্ট বেড়ে যায়, বিশেষ করে এই কুলের আচারে। আর অতি অবশ্যই মনে রাখবেন, এই সময় কিন্তু গ্যাসের ওভেনটা লো ফ্লেমেই রাখতে হবে। আর খুব কম সময়ের মধ্যে ভাজা হয়ে যায়, খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে আর এই মশলা দিলে আচারটা তেতো লাগবে। তাই হালকা করে ভেজে তুলে নেবেন, এতে করে মুচমুচে হয়ে যাবে আর মশলাটা বেশ ভালোভাবে গুঁড়ো করা যাবে। আর এই কুলের আচারে মশলা কিন্তু মসৃণ করে গুঁড়ো করতে হয়, আধ ভাঙা করে করবেন না। আর এটা আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারবেন। আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। দেখুন এই মশলাটা আপনাদের কোয়ান্টিটি বুঝেই দেবেন। আমার যতটা কুল নিয়েছি ততটাতে এতটাও মশলা লাগবে না, অর্ধেক মশলা হলেই আচারটা হয়ে যাবে। আর দেখুন মশলাটা কতটা মসৃণ করেছি। ঠিক এইভাবে মসৃণ করে গুঁড়ো করে নেবেন, তাহলে আচারটা ভালো লাগবে খাওয়ার সময়। আর এদিকে আমার কুলটা ভাপানো হয়ে গিয়েছে, আমি গ্যাসের ওভেন অফ করে দিয়েছি। কুলগুলো যখন এইরকম ফেটে ফেটে যাবে, ঠিক এই পর্যায়ে কুলটাকে নামিয়ে নিতে হবে।
ছোটোবেলায় স্কুলের সামনে গেটের বাইরে দোকানে বিক্রি হতো এই কুলের আচার। আমরা সুযোগ পেলেই কিনতে চলে যেতাম। আজ এনেছি এই লোভনীয় কুলের আচার, যা দেখলে জিভে জল আসবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে আর তাতে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলের মধ্যেই আচারটা করবেন, যে কোনো আচার সরিষার তেলেই ভালো হয়। তো এখন একটি তেজপাতা 3 টুকরো করে দিয়ে দিয়েছি আর একটি শুকনো লঙ্কা 2 টুকরো করে দিয়ে দিলাম। এখন এই দুটো ফোড়ন আমি ভালো করে ভেজে নেব। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর স্মেল উঠেছে। এই সময় আমি দিয়ে দেব ভাপানো কুলটা। এই লবণ দিয়ে ভাপানো কুলটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেলটা দিয়ে এইভাবে ভেজে নিলে কুলের মধ্যে ভালো টেস্ট হয়। আর কুলটা এইভাবে নেড়ে চেড়ে রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ছোটোবেলায় মেলায় গিয়েও আমি বায়না করতাম কুলের আচার খাওয়ার জন্য। তাই আমি যেদিন থেকে রান্না করতে শিখে গেছি, কুলের আচারটাও কিন্তু যত্ন নিয়ে সেদিন থেকেই শিখে নিয়েছি। সত্যি কথা বলতে কুলের আচার করা খুবই সহজ আর খুবই অল্প উপকরণ লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি। মিষ্টির জন্য আমি নিয়েছি এখানে খেজুর গুড়। খেজুর গুড় আমি একটা ডেলা নিয়ে ভালোভাবে ভেঙে এই কুলের আচারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা আখের গুড়, খেজুর গুড়, পাটালি বা নলেন গুড়, যে কোনো গুড় দিয়েই আচারটা বানিয়ে নিতে পারবেন, কিন্তু চিনি বা বাতাসা দেবেন না, তাহলে কিন্তু আচারের কালারও ভালো আসবে না, টেস্টও এত ভালো হবে না। সেদ্ধর সময় যেহেতু আমি লবণটা বেশি করেই দিয়েছিলাম, সেই জন্য আর এখন লবণ দেব না। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন, যেহেতু শুকনো করিনি কুলটা, কাঁচা কুলের মধ্যেই, কাঁচা পাকা কুলের মধ্যেই করছি আচারটা, সেই জন্য একটু থকথকে ভাব চলে আসবে এই আচারে। থকথকে ভাব চলে এসেছে দেখুন। এইভাবেই কিন্তু আচারটা দেখতে লাগবে আর এর টেক্সচারটা ঠিক এইভাবে হবে। আর এতে জল দেওয়া হয়নি যেহেতু, আচারটা কিন্তু অনেক দিনই ভালো থাকবে। আচারটা এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আর একটু থকথকে ভাবটা কমিয়ে নেব। আর এখন দিয়ে দেব এই যে সিক্রেট মশলা, যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা এখন আমি দিয়ে দেব অর্ধেকটা পরিমাণ। আচারটার মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। যে কোনো আচারের ক্ষেত্রে এই মশলাটা ব্যবহার করতে পারবেন। কুল খেতে সারা বছর ইচ্ছে করলেও কুল কিন্তু সারা বছর পাওয়া যায় না। এই সময় কুলের আচারটা বানিয়ে কাঁচের জারের মধ্যে রেখে দিতে পারেন। নর্মালভাবে রাখলে 6 মাস ভালো থাকবে, আর ফ্রিজে রাখলে 1 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন।
কিন্তু আজকের আচারটা এতটাই লোভনীয় হয়েছে যে এই আচার আমার 6 দিনও থাকবে কি না সন্দেহ আছে। এই আচার আপনারা খালি মুখে খেতে পারবেন এবং ডাল বা নিরামিষ তরকারির সঙ্গেও খেতে পারবেন, ভালো লাগে। বন্ধুরা, এই রকম সুস্বাদু লোভনীয় রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন। এতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্টে জানাবেন রেসিপি কেমন লেগেছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আচারটা সংরক্ষণ করবেন একটা কাঁচের কন্টেনারের মধ্যে, কোনো রকম প্লাস্টিকের মধ্যে রাখবেন না, তাহলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। আর আচারটা যখন খাবেন তখন আপনারা যতটুকু আচার খাবেন ততটাই একটা বাটিতে নিয়ে কিছুটা পরিমাণ, মানে 1 থেকে 1.5 চামচ বিট লবণ মিশিয়ে তবেই খাবেন। আচারটা কিন্তু খেতে অপূর্ব টেস্টি লাগে। একবার খেয়ে আপনারা নিজেরাই আমাকে কমেন্টে জানাবেন যে আচারটা কেমন লেগেছে আপনাদের। সত্যি বন্ধুরা, দারুণ খেতে লাগে। বন্ধুরা, আমার চ্যানেলে খুব সহজভাবে নানা রকম আচার, নানা রকম পিঠে ও মিষ্টি, নানা রকম মাছ, মাংস, ডিম ও সবজি রেসিপি রয়েছে। আপনারা